আসসালামু আলাইকুম দর্শক, কবুতর ঘর এগ্রো ফার্ম থেকে স্বাগতম। দর্শক, আজকে দেখাবো কবুতর ধান চুরি করতেছে, চুরি করে খাইতেছে, আর তার সাথে সাথে মুরগি কবুতর ঘরে অবশ্য প্রবেশ করছে, চুরি করে চুরি করে ডিম নষ্ট করছে, খেয়ে ফেলছে, সেটা দেখাবো। আর কবুতর ঘরটা অবশ্য পানি দিয়ে অবশ্য পরিষ্কার করা হয়েছে, সেটা দেখাবো। কবুতর খোপগুলো অবশ্য সুন্দর সুন্দর করে গুছানো হয়েছে, দুইটা খোপ নিচে দেওয়া হয়েছে যাতে নিচে ডিম বাচ্চা করতে পারে, সেটা দেখাবো। অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। অবশ্য টানা 5 থেকে 6 দিন বদ্ধ ছিল, আটকানো ছিল। আজকে অবশ্য ছেড়ে দিছি, উন্মুক্ত করে দিছি। তার কারণ এটা পরিকল্পনা ছিল, সেই পরিকল্পনা অবশ্য সাকসেস, আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন ধান চুরি করে খাচ্ছে, আহারে, হ্যাঁ ফুটা করে ফেলছে অবশ্য। এই যে ধান চোর, ধান চোর, ধান চোর, ধানগুলো অবশ্য সিদ্ধ করার জন্য করা হয়েছে, সেই ধান চোর ধান চুরি করে খাচ্ছে। আজকে অবশ্য গোসলের পানি দেওয়া হয়েছে কবুতরগুলো যাতে গোসল করতে পারে এবং সুস্থ রাখার জন্য যা কিছু করা লাগে অবশ্য করতে হবে। গোসলের পানি দেওয়া হয়েছে, তার সাথে সাথে লাইসোভিট দেওয়া হয়েছে। লাইসোভিট অবশ্য প্রতিদিন কন্টিনিউ দেওয়া হয়। আর দেখতে পাচ্ছেন একবারে ফ্রেশ, সব কটাই সুন্দর অধিকারী হয়ে গেছে। একটানা কবুতর যদি গোসল না করে কবুতরের একটা গন্ধ চলে আসে, একটা ভাব চলে আসে। সেদিক দিয়ে খেয়াল করবেন, যদি একটানা কবুতর যদি ঠিকমতো গোসল না করলে ওর চেহারা দিক দিয়ে খারাপ দেখায়, পরিষ্কার পরিচ্ছন্ন দেখায় না, হ্যাঁ একটা গন্ধ একটা ভাব চলে আসে। তো দেখতে পাচ্ছেন একবারে গন্ধর ভাবটা নাই, তারা একবারে পরিষ্কার সুন্দরভাবে চলাফেরা করতেছে। তো ওয়েদারটা অবশ্য আজকে সারাদিন প্রচণ্ড গরম ছিল, আমরা কোথাও কাজ করতে পারি নাই। আজকে এখন অবস্থা একটু হালকা হালকা বাতাস বইছে, আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছেন দর্শক, পুরা খোলামেলা অবশ্য ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে। আর বিশেষ করে আমি ভিতরে দেখানোর চেষ্টা করি। ঘুঘুগুলো অবশ্য বিক্রি করব, অবশ্যই জানাবেন, কোনো ভাইয়ের কমেন্ট করবেন অবশ্য লাগলে। ঘুঘুগুলো অনেক হয়ে গেছে, এখানে আছে চারটা, এখানে চারটা, নিচে এ জায়গায় আছে দুইটা, ঠিক আছে ওকে, এখানে দুইটা আছে। আর এটা খাঁচা আছে পাঁচটা, এই খাঁচা আছে পাঁচটা, আর এই খাঁচা আছে চারটে। এগুলো অবশ্য বাচ্চা এবং বড় সবগুলোই মিলেই আছে একত্রে। ঘুঘু লাগলে অবশ্য অস্ট্রেলিয়ান ঘুঘু লাগলে যোগাযোগ করে অবশ্যই নিতে পারবেন, দেওয়া যাবে। ঘরটা অবশ্য আজকেই পরিষ্কার করা হয়েছে, মুরগির ঘর। আরেকটা জিনিস দর্শক খেয়াল করবেন, এই জায়গায় আমি অবশ্য লক বানাইছি, এই যে লক সিস্টেম করে দিছি। এটা অবশ্য বহন করা যাবে, নিয়ে যাওয়া লাগবে, নিয়ে যাওয়া পরিষ্কার করে পানি নিয়ে আসে আবার দিতে পারবে, আবার দিতে পারবে। কবুতর ঘরটা অবশ্য আজকেও পানি দিয়ে অবশ্য পরিষ্কার করা হয়েছে। এই যে মুরগি ঢুকছে, মুরগি ঢুকছে, ঢোকার পরে এই যে বিশ্রাইছে কবুতর। আজকে অবশ্য পানি দিয়ে পরিষ্কার করা হয়েছে, পানি দিয়ে অবশ্য ভিজে দেওয়া হয়েছে। আর ভিতরের পরিবেশটা অবশ্য একটু ঠান্ডা রাখা হয়েছে, যাতে প্রচুর গরম, গরমের কারণে অবস্থা খুব খারাপ, মানুষ টিকে থাকতে পারেনি, আর পশু পাখি কীভাবে টিকে থাকবে। তো অবশ্যই কবুতরগুলো বাইরে ছিল, আকাশের একটু বাতাস বইছে বিদায় ভিতরে ঢুকছে সব। সিরাজিটা একটা বিগ সাইজের সিরাজি, বিশাল বড় দেখা যাচ্ছে। এই যে এই একটা, এই একটা, ও পাশে আরেকটা। তো সিরাজির যে ডিমগুলো অবশ্য আর আমার দেশি মুরগির ডিমগুলো প্রায় সেম সেম, একটু বড় ছোট হয় না, বিশাল বড় বড়। এটার নিচে অবশ্য খুবই দেখেন কবুতর ডিমে তা দিচ্ছে, এখনো বাচ্চা ফুটে নাই আলহামদুলিল্লাহ।
এদের জায়গা ছিল এদিক দিয়ে, অবশ্য সবগুলো জায়গা সরে ফেলছি, যাতে দুইটা খোপ রাখা হয়েছে নিচে, তারা নিচে অবশ্য ডিম বাচ্চা করে, এই জন্য নিচে দুইটা খোপ রাখা হয়েছে। এই পাশে একটা খোপ আর এই পাশে একটা খোপ, দুইটার খোপ রাখা হয়েছে, আর দুইটা উপরে দেওয়া হয়েছে, এই একটা আর এই একটা। কি গোসল করছো? হ্যাঁ, ওরা ডিম পাড়ার পর ওটা বাচ্চা আছে দুইটা। এই যে লক্ষা পেয়ারটা, এও অবশ্য গোসল করছে। এই যে পাখাগুলো পড়ে যাবে, এই পাখাগুলো, এই যে 2 দিয়ে 4, এই 4টা 5টা পাখা পড়ে যাবে। এখান থেকে শুরু হয়েছে আবার। ও মা ডাক্তার, এই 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 চোর, এই চোর, এই চোরটা আবার যে কোন দিকে আসলো? হ্যাঁ, ওই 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 দিক দিয়ে তো বেরোলো, এতক্ষণ তো ছিল না। কি যে করবো তোরে আমি বুঝতেছি না কিছু। নিচে বিছড়ে কি করছে, পা দিয়ে একবার বিছড়ে বিছড়ে শেষ করছে। এই কয়েকদিন ধরে মুরগির ভিডিও, মুরগির ভিডিও, মুরগির ভিডিও, মুরগির ভিডিও দিতেছি, কি করব? এত মানে ই করে কিভাবে যে এদিকে আসলো, এদিক দিয়ে আসলো, এদিক দিয়ে ঢুকছে, এদিকে কিভাবে আসলো এদিকে? এত ঢোকা সম্ভব না, ওরা এতক্ষণ ছিল মানে লুকায়। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ও এতক্ষণ মানে লুকাইছিল, কিভাবে ঢুকলো? পেটে খাবারও নাই, আর যে কটা খাবার আরে এই ডিমগুলা এই মুখটা দিয়ে ঠোক ঠোক করে খেয়ে নেয়। দেখতে পাচ্ছেন শব্দ কি? সেই চোর, এই চোরগুলা কোন ফাঁকে যে ঢুকে। এই যে পাশে দেখতে পাচ্ছেন, এটা এই যে মুরগির ঘর। মুরগির ঘর থেকে কবুতর ঘরে কিভাবে প্রবেশ করে আমার জানা নাই। এত চেষ্টা করি যে ও কিভাবে ঢুকে, হ্যাঁ সেই ঢুকার অপশনটা দেখি না। তারপরও অবস্থান করতেছে, হয়তো আমরা দেখতে পারবো শীঘ্রই ভিতরে সন্ধ্যার আগ মুহূর্তে চলে যাবে, ভিতরে ঢুকে যাবে। আর কিছু আছে যে টিনের ছাদে। এটা অবশ্য মাটিয়া টিন, মাটির তৈরি এই টিনটা। এই টিনটা অবশ্য উঠতে পারে ভালো, স্লিপ কাটে না। স্লিপ না কাটার কারণে এই টিনটা অবশ্য উঠে থাকতে পারে, টিনটা উঠে থাকতে পারে, এই জন্য থাকে। আর এই চোরের বাচ্চাগুলো, চোরগুলো কি করছে, চুরি করতেছে, ধান চুরি করছে। এই যে ধান চুরি করে গেছে, ধান সিদ্ধ। আহা, কে আসলো কি জন্য? হ্যাঁ, এই ধান চুরি করে শুরু করছে। সবগুলো চলে আসছে, ধান চোর, এগুলো ধান চোর। ঢাকনা খুলে দেওয়ার সাথে সাথে চলে আসছে। এই মুরগিও চলে আসছে, সবগুলো চলে আসছে, দেখতে পাচ্ছেন। ঢাকনা খোলার সাথে সাথে যত কবুতর আছে সবগুলো, আরও আছে অবশ্য বাইরে, এখনো দেখতে পাচ্ছেন অনেকগুলো কবুতর বাইরে আছে। অনেক কবুতর আবার সরে এখনো টেরে পায়নি, বুঝতে পারেনি। আর এখানে গাদা গাদি হয়ে রয়েছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটা। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।